দুটো পিসের ওপরে নিলে 4.5 টাকা করে করে দেবো। Ajanta 4.5 full size পনা, full tournament quality,
Full size দেখ, ঘুড়িটা দেখছো, আমার ফোনেও ক্যামেরাতে ধরছে না, এতটাই বড়টা ঘুড়ি।
full tournament quality. ঘুড়ি ঘুড়ি দেখুন, ফুল
বন্ধুরা ভিডিওটার মধ্যে কিছু স্টক মিসিং ছিল, সেটা এখন চলে এসছে, তো এই ভিডিওতেই এটা অ্যাড করে দিচ্ছি। ঠিক,
প্রচুর ডিমান্ড ছিল এই ঘুড়িটার,
ঘুড়ির মধ্যে ঘুড়ি, ইউনিক স্টাইল।
আমি দিয়ে শেষ করতে পারি।
তোমরা দেখতে পাচ্ছ মুরাদাবাদের ঘুড়ি
দেখে আসলে 9 টাকা করে এমনি আমি বিক্রি করছি দাদা। 28-এর জন্য প্রচুর ডিমান্ড হয়েছিল আমার ওখানে। 28 টাকা করে, 27.5 কেউ দিতে পারি এর সাথে।
5 টাকা করে 27.5, বাহ। এক ডজন নিলে একটা ফ্রি, মানে 13টা।
5 টাকার ঘুড়িতে এক ডজন নিলে একটা ফ্রি, ভাবতে পারছো? শুধু ভাবা যায় 5 টাকা 27.5-এ এক ডজন নিলে একটা ফ্রি।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে new video, new special blog. কেননা আজকে আবারও অফার নিয়ে চলে এসেছি আমরা, ঠিক আছে, মুন্না কাইট। তো দেখতেই পাচ্ছ ঘুড়ি কালেকশান আবার নতুন নতুন চলে এসেছে। তো আবারও দেখে নাও নতুন স্টক ঢুকে গেছে। তো আগের স্টক মোটামুটি সব বেরিয়েই গেছে, আবারও নতুন কালেকশান এসেছে, তাই আবার নতুনভাবে ভিডিও করছি। আর ভিডিওটা দুদিনের মধ্যেই চলে আসবে। ভিডিওটা ভালোবাসা দিও, আগের ভিডিওটা যেরকম ভালোবাসা দিয়েছো, 2-3 হাজার ভিউ দিয়েছো। আর বলে রাখি, তোমরা সামনে এসো আগে, মানে ঘুড়ি দেখো, তারপর জাজ করো, তারপর কমেন্ট করো। কেননা তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো, সেই সব কমেন্ট নিয়ে আমি আর যাচ্ছি না। অনেকেই বাজে বলে, খারাপ বলে, অনেকে ভালোও বলছে, ঠিক আছে। যারা ভালো বলছে তাদের জন্য তো কি বলবো, তারা এসো ঘুড়ি নিয়ে যাও, তোমাদের ভালো লাগবে। আর অফার কিন্তু দিচ্ছে, এখনও অফার চলছে। তো আজকে কী কী অফার আছে সেটাই জেনে নেবো। তার আগে ভিডিওটা যদি ভালো লাগে তো like, comment, share and subscribe অবশ্যই করবেন। তো দাদার সাথে আজকেও চলে এসেছি ভিডিও করতে। আর নতুন স্টক তো তোমাদের দেখালামই, এবার দাদা দেখিয়ে দেবে এক একটা করে যে কী কী ঘুড়ি ঢুকেছে না ঢুকেছে। আর তো বলো দাদা, কেমন আছো আর কেমন রেসপন্স পেলে সেটা বলো আগে।
আমি ভালো আছি, রেসপন্স খুবই ভালো পেয়েছি, আপনাদের ভালোবাসা খুব পেয়েছি। প্রচুর লোকে ফোন করছে, প্রচুর লোক আসছে, কেনাকাটি করছে। আর আমি একটা কথা বলতে চাই যেটা না বলে না, দাদাও বললো একটু আগে যে আগে দিয়ে না দেখে দাদা বিচার করবে না যে ঘুড়িটা কেমন। কম দামে দিচ্ছি বলে খারাপ নয়, যে আমি কম দামে দিতে পারছি কেন, ম্যানুফ্যাকচারার আমরা, বিক্রিও আমরাই করছি, রিটেলার হোলসেলার সব কিছুই আমরা, ম্যানুফ্যাকচারিংও আমাদেরই তো হয়, সেই কারণে এত কমে দিতে পারছি। আসুন দেখুন, তারপর পছন্দ না হলে তারপরে গিয়ে কমেন্ট করুন যে আমার ঘুড়ি বেকার কোয়ালিটি, আমি নেবো না, ঠিক আছে। আসুন দেখুন। এবার আমি আগের দিনের মতন অ্যাড্রেসটা বলে দিই, যারা নতুন অনেক ভিউয়ার্স আছে তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা কোথায়? অ্যাড্রেসটা হলো শেওড়াফুলি। আপনারা যদি হাওড়ার দিক দিয়ে আসেন, হাওড়া শিয়ালদার দিক দিয়ে, তাহলে আপনাদের যে কোনো ব্যান্ডেল, বর্ধমান, তারকেশ্বর, গোঘাট এই সমস্ত গাড়ি ধরে শেওড়াফুলি নামতে হবে। শেওড়াফুলি নেমে একটা টোটো ধরে বলতে হবে বৈদ্যবাটি চৌমাথা যাবো, চৌমাথার মোড়ে এসে আমাদের দোকান। অথবা যারা চুচড়ো, চন্দননগর, ভদ্রেশ্বর, তারপর আপনার ওইদিকে ওই নৈহাটি টৈহাটি হয়ে গেল, ওই দিক দিয়ে যারা আসছেন তারা বৈদ্যবাটি নামবেন। বৈদ্যবাটি নেমে ওইখান থেকে একটা টোটো ধরবেন, 10 টাকা ভাড়া নেবে। ওনাদেরকে বলবেন বৈদ্যবাটি চৌমাথা যাবো, চৌমাথার মোড়েই আমাদের দোকান। এবার আমি আমার নাম্বারটা বলে দিই, 9330883052 আমার নাম্বার। আর আজকের ভিডিওতে প্রচুর প্রচুর পরিমাণে মানে অফার প্লাস ডিসকাউন্ট সমস্ত থাকতে চলেছে, আগের ভিডিওর থেকেও ভালো, ঠিক আছে। আজকে আমি বলে রাখি, আজকে আমি 27.5 দেখাবো, 4.5 টাকা পিসে 27.5। আগের দিন 5 টাকা দেখিয়েছি, 4.5 টাকা দেখাবো। হ্যাঁ, কলকাতায় কেউ দিতে না, 4.5 টাকা পিসে 27.5। এরকম নয় যে খারাপ, ঠিক আছে। আপনারা এসে দেখে যাবেন, 12টার মধ্যে 12টা ঘুড়ি উড়বে, ঠিক আছে। আপনারা তো বেছে দিয়ে অসুবিধা নেই, আসবেন এসে দেখে যাবেন। এবার আমি স্টার্ট করি তাহলে আমার ভিডিও, আর অফারগুলো আমি ভিডিওর সাথেই বলতে থাকবো যে কী কী অফার আছে। প্রথমে একদম কম দিয়ে স্টার্ট করি, ঠিক আছে। ফার্স্টে প্লাস্টিক দিয়ে স্টার্ট করি। প্লাস্টিকের এই যে এই ধরনের প্লাস্টিক হয়ে যাবে, মুলিকাঠির প্লাস্টিক হয়ে যাবে, যেটা সবাই দেখায় আর কি, আমিও দেখিয়ে দিচ্ছি। প্রথম দিয়ে স্টার্ট করছি। এগুলো হয়ে যাবে তো আপনাদের 10 টাকার 5টা, মানে 2 টাকা পিস পড়বে এই মুলিকাঠির প্লাস্টিক, সমস্ত সেলাই করা পোড়াকাঠির ঘুড়ি, মুলিকাঠি, ঠিক আছে।
এখন আর এই প্লাস্টিক গুঁড়িয়ে 2 টাকায় পাওয়া যায় না, তো দাদারা দিচ্ছে, তো তোমরা সেই অফারটাকে অবশ্যই এসো।
এই প্রিন্টেড প্লাস্টিক বড় সাইজের মধ্যে, যেটা সবাই মোটামুটি 5 টাকা 6 টাকা করে বিক্রি করে, আমার কাছে 4 টাকা। আর যদি কেউ একটু কোয়ান্টিটিতে নাও তাদের জন্য একটু দামটা একটু কমে যাবে, 4 টাকা। ডিজাইনের মধ্যে অনেক রকমেরই হয়ে যাবে। আমি তাও অল্প কিছু এখানে আছে, আমি দেখিয়ে দিচ্ছি অল্প কিছু। এরকম অনেক ধরনের ডিজাইন হয়ে যাবে। এরপরে আসি কাগজে, চিলে আসি। আগের দিন চিল কত টাকায় দেখিয়েছিলাম? 4 টাকা, তাই তো? আজকে চিল দেখাবো আমি 4 টাকা করেই দেখাবো, কিন্তু অফারটা আমি শেষে বলছি। 4 টাকার চিল, কালো চিল, ঠিক আছে, 4 টাকার কালো চিল। এবার 4 টাকা সাদা চিল দেখুন, 4 টাকা সাদা চিল, এগুলো 4 টাকা করে, অস্ট্রেলিয়ান পেপারের উপরে আছে, সমস্ত অস্ট্রেলিয়ান পেপারে, অস্ট্রেলিয়ান পেপারে 4 টাকা করে পিস চিল, মানে বুঝতে পারছেন ডিজাইন হয়ে যাবে এর মধ্যে অনেক রকমের গ্লাস কাপ হয়ে যাবে, এটা হয়ে যাবে। এবার আমি চিলের ওপরে এবার অফারটা বলে দিই। এই চিলটা যদি কেউ 24 পিসের ওপরে নেয়, এই 4 টাকা চিলটা আমি তাকে 3.5 টাকা করে করে দেবো।
24 পিসের ওপরে নিতে হবে, তার জন্য
24 পিসের ওপরে নিলে 3.5 টাকা করে করে দেবো। আর শর্ত কিন্তু একটাই, আগের ভিডিওতে আমি বারবার বলেছি, দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে আসতে হবে, আর আমাকে এসে দেখাতে হবে যে আমার এই অফারটা দাদার ভিডিওতে বলা হয়েছিল, আমি এই ভিডিও দেখে এসেছি। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে না আসলে কিন্তু আমি দিতে পারবো না, আমি বারবার বলে দিই, ঠিক আছে। আর 24 পিসের ওপরে নিলে আমি 3.5 টাকা করে করে দেবো। এবার কিছু একতেল রকেট দেখাই, ঠিক আছে।
এগুলো হয়ে গেল একতেল রকেট। আজকে প্রচুর রকমের ডিজাইন এনেছি, দেখুন ডিজাইনগুলো দেখুন, পেপার দেখুন, সমস্ত তারারানি পেপারের উপরে তৈরি। ডিজাইন দেখুন, ডিজাইন প্রচণ্ড রকমের ডিজাইন পেয়ে যাবেন, কালার অপশান প্রচুর পেয়ে যাবেন, ঠিক আছে।
এই পেপারটা কি নতুন এসছে মার্কেটে না?
হ্যাঁ, এই পেপারটা মার্কেটে নতুন এসেছে, খুব চলছে, ভালো পেপারটা, খুব ভালো পেপার। এরকম নয় যে হ্যাঁ ঘুড়ি সমস্ত মুলি কাঠির উপরে সেকাই করা কাঠি, দেখুন সমস্ত সেকাই করা মুলি কাঠির উপরে তৈরি।
আর এই কাঠিটা মুলি কাঠির ওপরে তৈরি ঘুড়িটা, তাই তো?
এই ঘুড়িগুলো 5 টাকা করেই আমি বেচছি, কিন্তু অফারটা হলো যদি 18 পিসের উপরে কেউ নেয়, 18 পিস মানে এক ডজন আর 6 পিস, 18 পিস ঘুড়ি লোকে এমনিই নিয়ে নেয়, যদি 18 পিসের উপরে নেয় তাহলে আমি 4.5 টাকা করে করে দেবো, 4.5 টাকা। আর তার ওপর কোয়ান্টিটিতে যদি কেউ নেয়, যেমন 100, 150 বা 50-এর উপরে, তার জন্য দামটা একটু কমবে, ঠিক আছে, কিন্তু বাড়বে না, কমবে। 18 পিসের উপরে নিলে 4.5 টাকা করে করে দেবো।
তো এগুলো গেলে একতে ঘুড়ি।
এগুলো হয়ে গেল একতে। এবার দেখাই 27.5।
এগুলো হলো অস্ট্রেলিয়ান পেপারে 27.5, তাই তো?
হ্যাঁ, অস্ট্রেলিয়া না, এটা একটু মোটা, মানে নর্মাল যে পেপার আসে ওই পেপারের মতনই, এগুলো একটু মোটা পেপারের ঘুড়ি, এটা সাদা, হ্যাঁ বাটার পেপার টাইপের একটুখানি।
মোটা। আচ্ছা আচ্ছা, এটা বাটার পেপার টাইপের, এটা বাটার পেপার টাইপের।
এই ঘুড়িগুলো 4.5 টাকা করে, 27.5 বললাম তো, এই যে 4.5 টাকা, 27.5, 4.5 টাকা, হোলসেল নয়, রিটেল প্রাইস বলছি, এটা 4.5 টাকা পিস।
4.5 টাকা।
আর বলে দিই, এই ঘুড়ির সাথে কিন্তু কোনো রকম, আমি যে অফারগুলো পরবর্তী ভিডিওতে বলবো, এই ঘুড়িটার সাথে কিন্তু কোনো রকম কোনো অফার নেই। এটা 4.5 টাকা, একটা নিলেও 4.5 টাকা, কেউ যদি 500 নেয় তার জন্য 4.5 টাকা, কেউ যদি 1000 নেয় তার জন্য কিন্তু 4.5 টাকা, ঠিক আছে। কাঠি অত্যন্ত ভালো কাঠি, মুলি কাঠির ওপরে ঘুড়ি তৈরি, কোনো উল্টোপাল্টা কাঠি, কোনো উল্টোপাল্টা কাগজ আমরা ব্যবহার করি না। একটা কাঠি এখান দিয়ে ফেলানো যাবে না, প্রত্যেকটা ঘুড়ি ভালো ঘুড়ি, প্রত্যেকটা ঘুড়ি, ঠিক আছে। ডিজাইনের মধ্যে অনেক রকমের ডিজাইন হয়ে যাবে, এরকম মোরপঙ্খি হবে, এরকম তিলক হয়ে যাবে, মোরপঙ্খি দেখালাম, এই তলায় এই ডিজাইনটা হয়ে যাবে। কোয়ালিটি নিয়ে আমরা দাম কম বলে যে কোয়ালিটি নিয়ে আপোষ করবো এরকম কোনো ব্যাপার নেই, কোয়ালিটি অত্যন্ত ভালো কোয়ালিটি হবে। 4.5 টাকা অনুযায়ী খুব ভালো, 4.5 টাকা এখনকার দিনে মার্কেটে 27.5 পাওয়াই যায় না, 4.5 টাকা একটা ঘুড়ির দামও 4.5 টাকা হয় না এখনকার দিনে। আমি সেই জায়গায় 27.5 দিই, 4.5 টাকা। দেখুন কোয়ালিটি দেখুন, অনেক রকমের ডিজাইন হয়ে যাবে, অনেক, ঠিক আছে। এরকম লাভ মার্কা হয়ে যাবে।
প্রচুর ডিজাইন আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এগুলো সাদার উপরে আমি দেখালাম, ঠিক আছে।
আর এগুলো কিন্তু বাটার পেপার, আমি বলে দিতে চাই, এগুলো অস্ট্রেলিয়ান বা মোটা পেপার না।
এগুলো অস্ট্রেলিয়ান বা মোটা পেপার না, এই পেপারগুলো বাটার পেপার বলে, একটু তেলা ধরনের পেপারটা, কিন্তু ভালো পেপার, খুবই ভালো পেপার। যে কম দামে দিচ্ছি মানে বেকার জিনিস ব্যবহার করছে ওরকম নয়।
এবার আমি দেখাই 6 সাড়ে 27, এরপরে আমি আস্তে আস্তে উঠছি, ঠিক আছে? আজকে কিছু টুর্নামেন্টেরও ঘুড়ি দেখাবো, যেগুলো টুর্নামেন্ট লড়ে যেই ঘুড়ি দিয়ে, সেরকম ঘুড়িও দেখাবো। যারা বলে আমার কাছে ভালো ঘুড়ি পাওয়া যায় না বা কম পয়সায় ঘুড়ি দিচ্ছি বলে ভালো ঘুড়ি রাখে, আমাদের কাছে সব ধরনের ঘুড়ি পাওয়া যায়, সব যত ধরনের ঘুড়ি সব ধরনের ঘুড়ি পাওয়া যায়। 6 টাকা দামে 27.5 ডিজাইন হয়ে যাবে মোটামুটি, ঠিক আছে?
এগুলো 6 টাকা, তাই তো?
এগুলো 6 টাকা।
তোমরা 6 টাকা 5 টাকা মানে 4 টাকার কী পাবে বলো? তোমাদের এত ভালো ঘুড়ি দিচ্ছে, তারপরেও বলছে যে কোয়ালিটি ভালো না।
কালারটা
তো 4 টাকা 5 টাকা কী ঘুড়ি তোমরা কোয়ালিটি এনে দিতে পারবে, আমাকে একটু এনে দেখাবে।
5 টাকা 27.5, যথেষ্ট ভালো কোয়ালিটি, মুলি কাঠির ওপরে তৈরি। আর এইটা কিন্তু খাতিমা পেপারের ওপরে তৈরি, কোনো ভুলভাল নয়।
5 টাকার 27.5, তা আর কি দেবে বলো তোমরা?
5 টাকা 27.5 খাতিমা পেপারের ওপরে, এটা কিন্তু খাতিমা পেপারের ওপরে তৈরি, বারবার বলে দিই, ঠিক আছে? এরপরে আসে আমি একটুখানি একটু ওপরের বাজেটে, ঠিক আছে? 27.5 ফুল ফ্যান্সি, ফ্যান্সি নয় ফুল ফ্যান্সি, যেগুলোতে আপনারা ম্যাচ লড়তে পারবেন। কিন্তু আমি ফুল ফ্যান্সির দাম নেবো না, আমি ফেস্টিভ্যালেরই দাম নেবো, যেটা ফেস্টিভ্যালে যেরকম আমি সেরকমই দাম নেবো। আমি দেখাই দেবো। আমার কাছে কিন্তু এই ঘুড়িগুলো খুব বেশি আসেনি, এই সামান্য স্টক এসছে, ঠিক আছে? কেন এই সিজনে এই সমস্ত ঘুড়ি স্টক রাখা মানে বিশাল, এই এত ঘুড়ি স্টক রাখা, এই ফুল ফ্যান্সি ঘুড়ি। দেখুন কাঠি দেখুন, সমস্ত পোড়া কাঠির ঘুড়ি। আর খাতিমা 4.5-এর ওপরে তৈরি, আমি কিন্তু বারবার বলে দিই, পেপার কিন্তু খাতিমা 4.5-এর ওপরে।
কাঠি তোমরা দেখতেই পাচ্ছ,
প্রত্যেকটা ছেলাই ফুল ফ্যান্সি ঘুড়ি, কোয়ালিটি 1 নম্বর কোয়ালিটি হবে। এটা পড়ে যাবে আপনাদের 8 টাকা পিস, 27.5 গোল ফোনার মধ্যে 8 টাকা পিস। যদি 24 পিসের ওপরে নেন, 24 পিসের ওপরে, তাহলে কিন্তু দাদার চ্যানেল থেকে যদি এসে যদি 24 পিসের ওপরে নেন, তাহলে আমি 7.5 টাকা করে করে দেবো।
7.5 টাকা করে। আচ্ছা,
যদি দাদার চ্যানেল দেখে এই ভিডিওটা দেখে লাইক সাবস্ক্রাইব করে এসে যদি আমাকে বলা হয় 24 পিসের ওপরে নেয়, তাহলে কিন্তু 7.5 টাকা করে করে দেবো। আর কেনাকাটির ওপরে তো গিফট আমার থাকছেই, যেরকম প্রত্যেক ভিডিওতে আমার থাকে, সেই গিফটটা আমি লাস্টে বলছি ভিডিও শেষে, ঠিক আছে? দেখে নাও কোয়ালিটি, দেখে নাও, কালার প্রচুর হয়ে যাবে। এই দেখো, কেউ যদি এক কালার পছন্দ করে এরকম কালোর মধ্যে হয়ে যাবে, অরেঞ্জ, এই যে এরকম লাভ মার্কা হয়ে যাবে, এরকম পাতলা চাপরাস হয়ে যাবে। এখনকার দিনে ডিজাইনটা দেখাই যায় না, প্রায় দেখাই যায় না এরকম পাতলা লাইনে চাপরাস, ঠিক আছে? এরকম প্রচুর রকমের ডিজাইন হয়ে যাবে। এখন তো সমস্তটা দেখানো সম্ভব না, এরকম ডিজাইন হয়ে যাবে, এরকম ছক্কা এসে যাবে, ঠিক আছে? প্রচুর রকমের ডিজাইন হবে। এবার আমি দেখাই কিছু আড্ডা। আগের দিন আড্ডা দেখিয়েছি, আজও দেখাই আড্ডা সেরকমই। দেখুন এই আড্ডা, আগের দিন আমি কত করে দেখিয়েছি? 8 টাকা করে, তাই তো?
হ্যাঁ, 8 টাকা করে দেখিয়েছিলে।
8 টাকা করে। আজকে এই আড্ডা আমি দিয়ে দেবো 7.5 টাকা করে।
এটা কি এক পিস নিলে না কটা নিতে হবে?
এক পিস নিতে, এক পিস নিলেও 7.5 টাকা, 100 নিলেও 7.5 টাকা, এক পিস নিলেও 7.5 টাকা, ঠিক আছে।
স্যার কিন্তু তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে হবে।
কিন্তু চ্যানেলটাকে ডিজাইন দেখুন, এরকম পান মার্কা হবে, প্রচুর রকমের ডিজাইন হবে। ডিজাইন দেখিয়ে দিই, এরকম ডিজাইন দেখুন, এরকম প্রচুর রকমের ডিজাইন হয়ে যাবে, ঠিক আছে। ডিজাইন নিয়ে কোনো ব্যাপার নেই, ডিজাইন প্রচুর রকমের পেয়ে যাবেন। ডিজাইন দেখুন,
আর এটা ফুল সাইজ আড্ডা, এটা ছোট সাইজ না, বিভিন্ন ডিজাইন আছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এটা ফুল সাইজ আদ্দা, ঠিক আছে। ডিজাইন দেখুন, এরকম পান মার্কা, বিভিন্ন ডিজাইনের আদ্দা আছে। এবার সমস্তটাই দেখালাম, এবার দেখাই কিছু টুর্নামেন্টের ঘুড়ি, যেগুলো টুর্নামেন্টে লড়ানো হয়, ঠিক আছে। পনা আমার কাছে খুব লিমিটেড এসছে, ঠিক আছে, মাত্র 50 থেকে 70 পিস এসছে আমার কাছে। যারা আগে আসবে তারাই পাবে। অজন্তা, হ্যাঁ অজন্তা, খাতিমা নয় অজন্তা, যেই পেপারটা 2 বছর আগে বন্ধ হয়ে গেছিলো, ওই অজন্তা পেপারের ওপরে তৈরি এটা। আমার কাছে এক রিম থেকে দেড় রিম ছিল, এতদিন রেখে রেখে এবার ভাবছি না এবার বানিয়েই দিই ঘুড়ি, ঠিক আছে, বানিয়ে আপনাদের জন্য দিচ্ছি। Ajanta 4.5 full size পনা, full tournament quality,
full size দেখ ঘুড়িটা দেখছো, আমার ফোনেও ক্যামেরা তো ধরছে না, এতটাই বড়টা ঘুড়ি।
full tournament quality. ঘুড়ি দেখুন, ফুল টুর্নামেন্ট কোয়ালিটি, ঠিক আছে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো, যাদের লাগবে। ফুল টুর্নামেন্ট কোয়ালিটি ঘুড়ি আছে, এটা আমাদের তৈরি, ঠিক আছে। আমরা এরকম কোয়ালিটির ঘুড়ি তৈরি করি, আর ফেস্টিভ্যালে আমরা এরকম ঘুড়ি তৈরি করি, কিন্তু আজকে দেখানোর জন্য আমরা কিছু স্যাম্পেল নিয়ে এসেছি। আমরা এরকম ঘুড়ি তৈরি করি, ঠিক আছে। সারা বছর এরকম ঘুড়ি আমাদের কাছ দিয়ে পাওয়া যাবে, ফুল টুর্নামেন্ট সাইজ। এবার এই ঘুড়িটার দাম বলি। অজন্তা পেপারে ঘুড়ি দাদা এখন যদি মার্কেটে পাওয়া যাচ্ছে না, তবুও যদি পাওয়া যায়, ফুল সাইজ পনা কত টাকা দাম হতে পারে দাদা?
30 টাকা,
30 টাকা। দাদার চ্যানেল যদি লাইক করে সাবস্ক্রাইব করে আসা হয় আর এসে যদি আমাকে দেখানো হয়, আমি এটা 24 টাকা করে দিয়ে দেবো। আচ্ছা যান, 24 টাকা করে দিতে হবে না, 23 টাকা করে দেবেন। 23 টাকা করে হচ্ছে না, 22 টাকা করে দেবেন, যান। 22 টাকা, 22 টাকা করে ফুল সাইজ পাওয়া না, তাও অজন্তা 4.5-এর ওপরে।
22 টাকা করে পোনা।
বিশ্বাস হচ্ছে না? দোকানে আসুন, এসে নিয়ে যান, কিন্তু তাড়াতাড়ি আসতে হবে তার জন্য।
এটা কিন্তু বেশি নেই, আগে বারবার বলা হচ্ছে।
বেশি নেই, যে আগে আসবে সেই কিন্তু আগে পাবে, আমি আগে দিয়ে বলে দিলাম, যে আগে আসবে সেই কিন্তু আগে পাবে অজন্তা পেপারের ওপরে। এবার আমি কিছু ছোট ঘুড়ি দেখাই, কিছু ছোট ঘুড়ি দেখাই। এই ঘুড়িটা কিন্তু আমি অর্ডারে বানাই, ঠিক আছে। এই মুহূর্তে আমার কাছে সেরকম কোনো স্টক নেই, আমাকে অর্ডার দিলে আমি বানিয়ে দেবো, আমার সময় লাগবে একটু। এই ঘুড়িটা আপনাদের পড়বে 7 টাকা করে, চিলকাট একতে, খুব সুন্দর কোয়ালিটির ঘুড়ি,
এটা আমি নিজে উড়িয়ে নিই, মানে তোমাদেরকে দেখানো হয়নি, বাট আমি নিজে উড়িয়েছি, তো ফার্স্ট ক্লাস ঘুড়ি আছে।
ফুল ফ্যান্সি, আমাদেরই তৈরি, ঠিক আছে।
খুব দুর্ধর্ষ ঘুড়ি হবে, নিয়ে গিয়ে ওড়াতে পারো। আমার কাছে এটা অর্ডার দিয়ে তৈরি হবে, যেরকম এগুলো রেডিমেড পেয়ে যাবে। আর পরের ভিডিওতে আমি দেখাবো কিছু আড্ডা, ফুল ফ্যান্সি আড্ডা দেখাবো, যেটা আমাদের এখন তৈরি হচ্ছে, তৈরি হয়নি, 4-5 দিন পরে রেডি হবে। এখন পাল্টাইয়ের জন্য দিয়েছি আমরা, 4-5 দিন পরে ফুল ফ্যান্সি আড্ডা দেখাবো। সম্ভবত 14 টাকা পিস পড়বে সম্ভবত, আমি দামটা আগে দিয়ে বলে দিলাম। ওটা কিন্তু খাতেমা 5 কেজির ওপরে হবে। খাতেমা 5 কেজিও এখন কিন্তু বন্ধ হয়ে গেছে, যারা ওড়ায় যারা কেনে তারা জানে খাতেমা 5 কেজিও এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি দিয়ে দেবো। ওটা সম্ভবত 14 টাকা থেকে 15 টাকা, 15 টাকার মধ্যে মধ্যেই থাকবে, ফুল ফ্যান্সি। ওইটার জন্য যাদের দরকার আগে দিয়ে আমার সাথে যোগাযোগ করতে হয়, এই ভিডিওতেই বলে দিলাম, ঠিক আছে? যে আসলাম দাদা আমাকে ওই আড্ডাটা দিয়ে দাও, কেন দাদা আজকে আমার কাছে ভিডিও করছে, 2-3 দিন পর আপলোড হচ্ছে ভিডিওটা, ঠিক আছে? এবার 2-3 দিনের মধ্যে কাস্টমার আসলে আমাকে ছেড়ে দিতে হচ্ছে, আমাকে ভিডিও আপলোড হওয়ার মধ্যেই আমাকে ফোন করে দাদা আমার জন্য এত পিস রেখে দিতে হবে, আমি রেখে দেবো, ঠিক আছে, বলে দিতে হবে। আর আরেকবার আমার অ্যাড্রেসটা বলে দিই, আমার অ্যাড্রেস হলো শেওড়াফুলি। যারা হাওড়া শিয়ালদা দিয়ে আসছেন তারা ব্যান্ডেল, বর্ধমান, গোঘাট, তারকেশ্বর যে কোনো ট্রেন ধরে শেওড়াফুলি স্টেশনে নামবেন, নেমে একটা অটো ধরে বৈদ্যবাটি চৌমাথা নামবে, চৌমাথাতেই আমার দোকান। আর নাম্বারটা আমি বলে দিই 9330883052। দাদার ডেসক্রিপশনেও আছে আর স্ক্রিনেও শো হচ্ছে আমার নাম্বারটা, সুতরাং অসুবিধার কোনো কথা নেই, আমাকে নির্দ্বিধায় ফোন করুন, কিনতে আসলেও ফোন করুন, না হলেও কোনো প্রবলেম নেই, আমাকে ফোন করুন, কিন্তু একবার এসে কোয়ালিটি দেখে যান দাদা, যে দাম কম বলে কোয়ালিটি খারাপ এরকম কোনো ব্যাপার নেই, কোয়ালিটি একবার দেখে যান। এই বলে আজকে ভিডিওটা শেষ করলাম। Thank you, ধন্যবাদ।
বন্ধুরা, ভিডিওটার মধ্যে কিছু স্টক মিসিং ছিল, সেটা এখন চলে এসছে, তো এই ভিডিওতেই এটা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? তো কী কী ঘুড়ি এসছে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। 28, 27.5 এগুলো নতুন ঢুকেছে, তো এগুলো অ্যাড করে দিলাম ভিডিওর মধ্যে, দেখে নিও তোমরা, ঠিক আছে? ভিডিওটা কালকেই আপলোড হবে, অবশ্যই দেখো। তো কী কী ঘুড়ি এসছে আবার জিজ্ঞেস করে নিচ্ছি, তার দামগুলো জিজ্ঞেস করে নিচ্ছি।
কিছু ভালো 27.5 এসছে, ফুল ফ্যান্সি 28 এসছে, মানে যেটা ছুটি আড্ডা বলে, কিছু ভালো ভালো ফুল ফ্যান্সি 27.5 এসছে, ফুল ফ্যান্সি। আর কিছু 27.5 কমার মধ্যে এসছে, কিন্তু ভালো ফ্যান্সি কাঠি ওইগুলো, যেগুলো চালু ফ্যান্সি বলে ওইগুলো এসছে। তা আমি ওইগুলো দেখিয়ে দিই। প্রথম থেকে শুরু করি, এই যে এই চালু ফ্যান্সি, ঠিক আছে, এটাও চালু ফ্যান্সি, কাঠি দেখতে পারো, সব দেখতে পারো, ঘুড়ির মধ্যে ঘুড়ি, প্রচুর ডিমান্ড ছিল এই ঘুড়িটার, ঠিক আছে, আমি দিয়ে শেষ করতে পারিনি এটা।
ঘুড়ির মধ্যে ঘুড়ি, ইউনিক স্টাইল।
এই ঘুড়িটা আবার চলে এসেছে আমাদের কাছে। দামটা আগেরবার রেখেছিলাম 7 টাকা, 7.5, ফুল ফ্যান না, এটা ফুল ফ্যান্সি, এটা নর্মাল চালু ফ্যান্সি।
এটা 27.5, তাই তো? ফুল ফ্যান্সি। এটা নর্মাল, আচ্ছা চালু ফ্যান্সি।
এটার দামটা আমি আগেরবার রেখেছিলাম 7 টাকা, আজকে এটার দাম রাখছি আমি মাত্র মাত্র 6 টাকা। আচ্ছা চলো, দাদার ভিডিও দেখে আসলে 6 টাকা না, 5.5 টাকায় দেবো, ঠিক আছে?
এটা হোলসেল প্রাইস কিন্তু না, রিটেল প্রাইস বলছি।
এটা রিটেল প্রাইস, দাদার ভিডিও দেখে আসলে 5.5 টাকায় দেবো। ফুল ফ্যান্সি 27.5, ফুল ফ্যান্সি, ঠিক আছে? সমস্ত মুরাদাবাদের ঘুড়ি আছে, এরকম প্রচুর রকমের ডিজাইন হয়ে যাবে। এখন প্রচুর ঘুড়ি এসছে, মুরাদাবাদের ঘুড়ি এগুলো সব দাদার ভিডিও দেখে আসলে 9 টাকা করে এমনি আমি বিক্রি করছি।
এগুলো সব তোমরা দেখতে পাচ্ছ মুরাদাবাদের ঘুড়ি।
দাদার ভিডিও দেখে আসলে যদি 18 পিসের ওপরে নেয় তাহলে 7.5 টাকা করে পড়বে, আর নাহলে 9 টাকা করে।
এটা কি 27.5 তাই তো?
27.5, একটাই শর্ত, 18 পিসের ওপরে নিতে হবে, নাহলে তাহলে 7.5 টাকা করে পড়বে।
27.5, 18 পিসের ওপর।
18 পিসের কম নিলে 9 টাকা করে।
আর এর প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে, যেমন দেখতেই পাচ্ছ।
প্রচুর ডিজাইন, 7.5 টাকা করে পড়বে, যা 7.5 টাকা। ফুল ফ্যান্সি মুরাদাবাদের।
এটা গোল শেপের 28 তো, লম্বা শেপের 28,
না, এটা লম্বা শেপের 28, ঠিক আছে। মাঝের স্টকটা, এই 28-এর স্টকটা আমার কাছে শেষ হয়ে গেছিলো, আবার নতুনভাবে ঢুকেছে 28-এর স্টকটা। এটা ফুল ফ্যান্সি 28, ঠিক আছে, ফেস্টিভ্যাল কাইটের জন্য। যাদের দরকার তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করুন। এই 28টা আমি দেবো শুধু শুধু 8 টাকা, দাদার ভিডিও দেখে আসলে। হ্যাঁ, আর 24 পিসের ওপরে নিলে 24 পিসের সাথে একটা করে ফ্রি।
8 টাকা,
24 পিসের সাথে একটা করে ফ্রি।
মানে 13টায় ডজন হয়ে যাবে তাই তো?
না, 13টা না, 24-এ। 24টা নিলে একটা ফ্রি।
24-এ, আচ্ছা 24টা।
এটা ফুল ফ্যান্সি দিচ্ছি, হ্যাঁ, ফ্যান্সি নয়, 8 টাকা পিস, তাও আবার 10 টাকা 12 টাকার বাইরে কোনো জায়গায় বিক্রি হয় না। ফুল ফ্যান্সি, কালার প্রচুর হয়ে যাবে। এরকম বল মার্কা হবে, এরকম লাঠি হয়ে যাবে, এরকম ফুল ফুল ডিজাইনের হয়ে যাবে, ঠিক আছে। এরকম বল হয়ে যাবে, কাঁচিয়াল হয়ে যাবে। যদি কেউ এক কালার চাও তাদের জন্য এক কালার দিয়ে দেবো। এক কালার এটা ভয়লা, এক কালারটা এখানে আছে। কেউ যদি এক কালার নাও এরকম ডিজাইন হয়ে যাবে। কেউ যদি এক কালার নাও এক কালার দিয়ে দেবো, ঠিক আছে। সমস্ত কালার যা হবে, যা চাইবে সব কালার পেয়ে যাবে।
এখানে স্টকটা দেখিয়ে দিচ্ছি, অনেক স্টক আছে, এই দেখো পরপর লাইন দিয়ে রাখা।
এই পাশে এই পাশে সমস্ত লাগানো আছে, অসুবিধা নেই। এবার এই 27.5টা, এই ময়ূরপঙ্খীর মধ্যে এত সুন্দর 27.5, এইটা হবে, এই ডিজাইনটা হবে, পুরো সাদা হবে, পুরো ফুল সাদা হবে। দাদার ভিডিও দেখে যদি আসা হয় এই ঘুড়িটা আমি দেবো শুধু শুধু 5 টাকা করে, 27.5 পিস।
5 টাকা করে 27.5, বাহ।
কেউ দিতে পারবে না। আবার চলে আসলো 5 টাকা নতুন স্টক, 5 টাকা। আর এক ডজন নিলে একটা ফ্রি এর সাথে।
এক ডজন নিলে একটা ফ্রি, মানে 13টা।
5 টাকার ঘুড়িতে এক ডজন নিলে একটা ফ্রি, ভাবতে পারছো? শুধু ভাবা যায়, 5 টাকা 27.5-এ এক ডজন নিলে একটা ফ্রি। এই অফারটা অ্যাভেল করার জন্য তাড়াতাড়ি আসো। আর আগের যে ভিডিওটা, আগের যে ঘুড়িগুলো স্টক দেখিয়েছিলাম সেগুলোকে 27.5 দেখিয়েছিলাম, 27.5 18 পিস নিলে আমি একটা করে ফ্রি দেওয়ার চেষ্টা করবো। 24টা নিলে তো একটা ফ্রি থাকছেই, কিন্তু যদি 18টার বেশি নাও তখন আমি একটা ফ্রি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর 18টার বেশি নিলে যে দামটা বললাম দামটা ওরকম 9 টাকা করে এমনি বিক্রি করছি, 18 তলায়, 18 পিসের তলায় যদি না তাহলে 9 টাকা পড়বে, 18 পিসের ওপরে নিলে 7.5 টাকা হয়ে যাবে, ঠিক আছে। তাড়াতাড়ি আসো।
আর অফারটার জন্য বলে দাও যে কি করতে হবে।
অফারটার জন্য বারবার আমি বলেছি, আবারও বলছি, দাদার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে এসে আমাকে দেখাতে হবে। আর আমার দোকান থেকে ঘুড়ি নিয়ে যাওয়ার পরেই কমেন্ট করো, ঠিক আছে, যে আমি দাদার দোকান থেকে ঘুড়ি কিনে খারাপ লাগলো ভালো লাগলো, তোমাদের যেরকম লাগলো তোমরা কমেন্ট করো, কোনো অসুবিধা নেই। কিন্তু লাইক সাবস্ক্রাইব করে এসে আমাকে দেখাতে হবে, তাহলেই আমি অফারগুলো দিতে পারবো, নাহলে দিতে পারবো না। আর আমার ঘুড়ি নেওয়ার পরে তারপর তোমরা কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো না লাগলো।
তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকের কি কালেকশান আছে কি নেই, আর পুরো স্টকটাই দেখতে পারলে যে তোমরা নতুন ঢুকেছে। আর আগের ভিডিওতে যেই অফারগুলো ছিল সেগুলো কি এখনও আছে? অনেকে জিজ্ঞেস করছিল,
হ্যাঁ হ্যাঁ, সেই অফারগুলো এখনও আছে, এখনও আসলে পাওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে, এখনও তোমরা সেই অফারগুলো পাবে, কিন্তু তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে একদম লাইক, ভিডিওটায় লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে আসবে তোমরা, ঠিক আছে?
ওই কেনাকাটার ওপরেও একই অফার আছে।
আচ্ছা
100 টাকার কেনাকাটি করলে একটা মোম, 300 টাকার কেনাকাটি করলে একটা 3000-এর মোম, 500 টাকার ওপরে কেনাকাটি করলে একটা 5000-এর মোম। এই সমস্ত অফার এখনও চলছে। এই গিফটগুলো অ্যাভেল করার জন্য তাড়াতাড়ি আমার দোকানে আসতে হবে, ঠিক আছে?
একদম। আর তার জন্য ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করে আসতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু পাবে না।
না হলে কিন্তু আমি দিতে পারবো না। দাদার আমাকে এসে দেখাতে হবে, দাদার ভিডিও আমি লাইক করে সাবস্ক্রাইব করে এসেছি, তাহলে কিন্তু দিতে পারবো, না হলে কিন্তু পারবো না, আগে দিয়ে বলে দিই।
তো বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দাও যে আজকের ভিডিওটা কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই থামাচ্ছি, তো এরপরে নেক্সট আপডেট আবার দেবো পরের সপ্তাহে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আরও ভালো কোনো ভিডিওতে।